দর্শক, আজ আমরা কথা বলতে চলেছি সমুদ্রে দেখা যাওয়া পাঁচটি জলপরী সম্পর্কে। জলপরী হলো এমন এক প্রাণী যার অর্ধেক শরীর মানুষের এবং অর্ধেক শরীর মাছের হয়। আপনারা এ সম্পর্কে গল্প এবং সিনেমাতে তো শুনেই থাকবেন, কিন্তু আপনারা কি কখনো ভেবেছেন যেগুলো বাস্তবেও থাকতে পারে? দুনিয়াতে এমন অনেক লোক আছে যারা সমুদ্রের জলপরী দেখার দাবি করেছে। কেউ কেউ তো এদের নিজেদের মোবাইল বা ক্যামেরাতে বন্দিও করেছে। কেউ বলে যে সে তিন হাজার ফুট গভীরতায় জলপরী দেখেছে, কেউ সমুদ্রের তীরে তো কেউ সমুদ্রের মাঝখানে। কিন্তু প্রশ্ন ওঠে, জলপরী কি সত্যিই হয়, নাকি এগুলো শুধু গল্প আর সিনেমা পর্যন্ত সীমাবদ্ধ? আজ আমরা আপনাদের এমন পাঁচটি রহস্যময় ঘটনার কথা জানাবো যেখানে লোকেরা জলপরী দেখার দাবি করেছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার এক, এই ঘটনাটি সাতাইশে মে দুই হাজার তেরো সালে ইসরায়েলের কিরিয়াত ইয়াম উপকূলীয় এলাকায় ঘটেছিল। সেদিন কিছু পর্যটক সমুদ্রের তীরে ঘুরতে এসেছিলেন। এক পর্যটক নিজের মোবাইল ফোন দিয়ে অদ্ভুত কিছু একটা দেখেন এবং সেটা রেকর্ড করা শুরু করেন। এই দৃশ্যটি সেই সময় ছিল যখন একটি পাথরের উপর একটি রহস্যময় আকৃতি বসেছিল, যা প্রথম নজরে মানুষের মতো দেখাচ্ছিল, যদিও দূর থেকে দেখার কারণে এটি পুরোপুরি স্পষ্ট ছিল না। যখন পর্যটকরা এই আকৃতিটিকে দেখেন, তারা নিজেদের মোবাইল ফোন দিয়ে জুম করে রেকর্ড করেন। যখন ক্যামেরা জুম করা হলো তখন এটা স্পষ্ট হলো যে এটি কোনো মানুষ নয় এবং জলপরীর মধ্যে একটি আকৃতি যার নিচের অংশে মাছের লেজ ছিল। এছাড়া এই আকৃতিটি একটি অদ্ভুত উপায়ে বসেছিল এবং সেটি দেখে পর্যটক এবং আশেপাশের মানুষ অবাক হয়ে যান। তারা ধীরে ধীরে জলপরীটিকে মনোযোগ দিয়ে দেখছিলেন এবং কিছু লোক তো নিজেদের চোখে চেনার চেষ্টা করেছিলেন। যেমনই আরো কিছু লোক আশেপাশে আসলো এবং শোরগোল শুরু করলো, এরপর সে দ্রুত পানিতে ঝাঁপ দিয়ে অদৃশ্য হয়ে গেল। এই পুরো দৃশ্যটি কয়েক সেকেন্ডের মধ্যে ঘটে গেল এবং জলপরীর হঠাৎ পানিতে ঝাঁপ দেওয়ার পর সবাই অবাক হয়ে যান। এই ভিডিওটির সাথে সাথে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায় এবং মানুষ একে আসল জলপরীর সাক্ষাৎকার হিসেবে দাবি করেন। যদিও কিছু লোক একে শুধু একটি ভ্রম বা সমুদ্রের অন্য কোনো জীবের ভুল ছবি মনে করেন। কিরিয়াত ইয়াম এলাকা আগেও জলপরী দেখার গুজবের সাক্ষী ছিল, তাই এই ভিডিওটি আবার জলপরীর অস্তিত্ব নিয়ে বিতর্ককে তাজা করে দেয়। নাম্বার দুই, এই ঘটনাটি দুই হাজার সাত সালে গ্রিনল্যান্ডের তটে তিন হাজার ফুট গভীর পানির নিচে ঘটেছিল। একটি ডাইভিং টিম সমুদ্রের জীবদের নিয়ে পড়াশোনা করার জন্য আন্ডার ওয়াটার সাবমেরিনে নেমেছিল। যেমনই তারা গভীর পানিতে গেল, তারা হঠাৎ একটি অদ্ভুত এবং রহস্যময় শব্দ শুনল, যা কারো চিৎকার বা গান গাওয়ার মতো মনে হচ্ছিল। কিন্তু এই শব্দ ছিল অনেক অদ্ভুত এবং অস্পষ্ট। এই শব্দ গভীর পানির ভেতর থেকে আসছিল এবং টিমের সদস্যরা অবাক ছিলেন যে এই শব্দের উৎস কি। আপনারাও এই শব্দ একবার মনোযোগ দিয়ে শুনুন। এরপর টিমের সদস্যরা নিজেদের মোবাইল ফোন দিয়ে ভিডিও রেকর্ড করা শুরু করেন। তখন একটি অদ্ভুত ঘটনা ঘটে। হঠাৎ ক্যামেরার সামনে একটি হাত আসলো এবং সে কাত ছোঁয়ার চেষ্টা করলো। এই হাত মানুষের হাতের মতো তো দেখাচ্ছিল, কিন্তু এর সাথে কিছু অদ্ভুত ব্যাপারও ছিল। এই হাত জলপরীর হাতের মতো ছিল, যেটির আঙুলগুলোর মাঝখানে পর্দার মতো ছিল এবং আকারেও কিছুটা অস্বাভাবিক ছিল।
এই দৃশ্য কয়েক সেকেন্ডের মধ্যে ঘটে যায় এবং যখন টিমের সদস্যরা এতে মনোযোগ দিতে পারেন ততক্ষণে হাতটি হঠাৎ গায়েব হয়ে যায়, যেমন এটা কাচের সাথে ধাক্কা খায়। যখন পরে টিম ভিডিওটি জুম করে দেখল, তারা অনুভব করলো যে এই হাত মানুষের হাতের মতো ছিল, কিন্তু তাদের জলপরীর মতো বিচিত্রতাও ছিল। এই দৃশ্য অনেক রহস্যময় ছিল, কারণ সেই হাত তিন হাজার ফুট গভীর পানিতে এসেছিল এবং এটা প্রশ্ন ওঠে যে এই গভীর পানিতে আসলে কোন ধরনের প্রাণীর হাত হতে পারে। এটা কি জলপরীর ছিল নাকি অন্য কোনো অজ্ঞাত সামুদ্রিক জীবের? এই ঘটনাটি এতটাই রহস্যময় এবং ভয়ের ছিল যে এটি দেখে টিমের সদস্যরা পুরোপুরি চমকে গিয়েছিলেন। পরে যখন এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় তখন একে অনেক টিভি শো জলপরীর সাক্ষাৎকার হিসেবে দেখায় এবং এটি বিতর্কের বিষয় হয়ে ওঠে। এটা কি বাস্তবে জলপরীর হাত ছিল নাকি অন্য কোনো সমুদ্রের গভীর অংশে লুকিয়ে থাকা রহস্যময় জীব? এই প্রশ্ন আজও অমীমাংসিত। নাম্বার তিন, এই ঘটনাটি বারোই অক্টোবর দুই হাজার সাত সালে অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার রিফের কাছে হয়েছিল। একজন ব্যক্তি সমুদ্রের নিচে ডুব দিয়ে আশেপাশের সুন্দর দৃশ্যের আনন্দ নিচ্ছিলেন। চারদিকে রং বেরঙের মাছ সাঁতার কাটছিল এবং পানির ভেতরের জগৎ অনেক শান্ত এবং মুগ্ধ করার মতো ছিল। সেই সময় সেই ব্যক্তির নজর হঠাৎ একদিকে পড়ল। হালকা ঝাপসা একটি আকৃতি তার দিকে আসছিল। যেমন যেমন সেটি কাছে আসছিল তার চেহারা এবং আকার স্পষ্ট হতে শুরু করলো। এটি কোনো সাধারণ সামুদ্রিক জীব ছিল না, এটি একটি জলপরী ছিল। সে অনেক ধীর গতিতে পানিতে সাঁতার কাটছিল এবং সরাসরি সেই ব্যক্তির ঠিক সামনে দিয়ে উপরের দিকে চলে গেল। জলপরীর আকার কোনো সাধারণ মানুষের চেয়ে অনেক বড় ছিল এবং তার শরীর পানিতে অনেক সাবলীলভাবে নড়ছিল। ভিডিওতে এই জলপরীটি পুরোপুরি স্পষ্ট দেখা যাচ্ছিল। এই ভিডিওটি ইন্টারনেটে দ্রুত ভাইরাল হয়ে যায় এবং মানুষের মধ্যে বিতর্ক শুরু হয় যে এটা কি সত্যি প্রথমবার ক্যামেরায় বন্দী হওয়া কোনো আসল জলপরী ছিল। এই ভিডিওটি এখন পর্যন্ত পাওয়া সবচেয়ে স্পষ্ট এবং কাছ থেকে নেওয়া জলপরীর দৃশ্য বলে মনে করা হয়। এতে জলপরীকে পুরোপুরিভাবে দেখা যেতে পারে এবং এর গতিও একটি বাস্তব সামুদ্রিক জীবের মতো। আপনাদের কি মনে হয়, এটা কি মানুষের জন্য জলপরীর প্রথম স্পষ্ট প্রমাণ ছিল? নাম্বার চার, এই ঘটনাটি বিশ অক্টোবর দুই হাজার তেরো সালের, যখন কিছু জার্মান পর্যটক স্পেনের ম্যালোরকা তটে নৌকায় করে সমুদ্র ভ্রমণের আনন্দ নিচ্ছিলেন। তারা নিজেদের ক্যামেরা দিয়ে সমুদ্রের সুন্দর দৃশ্য রেকর্ড করছিলেন। তখনই হঠাৎ তাদের মধ্যে একজন যাত্রী ক্যামেরা একটি পাথরের দিকে ঘোরালেন এবং সেখানে অদ্ভুত কিছু দেখলেন। একটি নীল রঙের রহস্যময় আকৃতি যা পাথরের উপর বসেছিল। সেই আকৃতিটি সূর্যের আলোতে বসেছিল এবং নিজের শরীর ধীরে ধীরে নাড়াচ্ছিল। তার নড়াচড়া মানুষের মতো ছিল, কিন্তু এটি কোনো সাধারণ ব্যক্তি মনে হচ্ছিল না। দূরে হওয়ার কারণে ক্যামেরায় দৃশ্য পুরোপুরি পরিষ্কার ছিল না, কিন্তু এতটুকু স্পষ্ট ছিল যে সেটি কোনো সাধারণ সামুদ্রিক জীব ছিল না। এই ভিডিওটি বিশ অক্টোবর রেকর্ড করা হয়েছিল, কিন্তু এটি পরের দিন অনলাইন আপলোড করা হয়। ভিডিও ভাইরাল হতেই মানুষ একে এখন পর্যন্ত সবচেয়ে রহস্যময় এবং স্পষ্ট জলপরীর ফুটেজ বলে দাবি করেন। যদিও কিছু লোকের ধারণা ছিল এটি অন্য কোনো সামুদ্রিক জীবের ভুল পরিচয় হতে পারে, কিন্তু বড় প্রশ্ন হলো এই ভিডিওটি কি আসল নাকি শুধু একটি কৌতুক? এতে দেখানো আকৃতি কি সত্যিই জলপরী ছিল নাকি এটি কোনোভাবে এডিট করা ভিডিও? এর উপর মানুষের মতামত বিভক্ত। আপনাদের কি মনে হয়, এই ভিডিওটি কি সত্যি নাকি শুধু একটি ধোঁকা? নিজের মতামত নিচে কমেন্ট অবশ্যই দিন। নাম্বার পাঁচ, দশই অক্টোবর দুই হাজার সতেরো সালে হাওয়াইয়ের সমুদ্র সৈকতে একটি বুক কাঁপানো দৃশ্য দেখতে পাওয়া যায়। একটি ভয়াবহ ঝড়ের পর যখন ঢেউ শান্ত হলো, তখন সমুদ্রের তীরে একটি অদ্ভুত মৃতদেহ ভেসে আসলো। প্রথমে তো একে একটি মাছ মনে করা হয়েছিল, কিন্তু যখন মানুষ কাছ থেকে দেখলো তখন সবার গায়ের পশম দাঁড়িয়ে গেল। এটি কোনো সাধারণ জীব ছিল না, এটি অর্ধেক মানুষ এবং অর্ধেক মাছের মতো দেখাচ্ছিল। এর উপরে শরীর পুরোপুরি মানুষের মতো ছিল, দুই হাত সাধারণ মানুষের হাতের মতো ছিল, কিন্তু শরীরে বলি রেখা পড়ে গিয়েছিল এবং ত্বক কুঁচকে গিয়েছিল, যেন এটি অনেক দিন ধরে মৃত পড়ে আছে। এর চেহারা অনেক ভীতিজনক ছিল। গর্তে ঢুকে যাওয়া চোখ, খোলা মুখ এবং লাল সোনালি জট পাকানো চুল যা এখন শুকিয়ে গিয়েছিল। এমন মনে হচ্ছিল যেন এটি কোনো গভীর সামুদ্রিক রহস্যের অংশ ছিল। এর নিচের অংশ পুরোপুরি মাছের লেজের মতো ছড়িয়েছিল, যা এটি প্রমাণ করেছিল যে এটি কোনো সাধারণ সামুদ্রিক জীব ছিল না। এই দৃশ্য দেখে মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এক স্থানীয় ব্যক্তি নিজের মোবাইল ফোন দিয়ে এর ভিডিও রেকর্ড করেন এবং এটি দ্রুত ভাইরাল হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় এই জলপরীর বাস্তবতা নিয়ে অনেক বিতর্ক শুরু হয়। কিছু লোক একে সত্যি জলপরী মনে করেন, আবার কেউ কেউ একে কোনো ধরনের এডিটিং বা ভাস্কর্য বলেন। কিন্তু সব থেকে বড় প্রশ্ন ছিল, যদি এটি সত্যি একটি জলপরী ছিল, তাহলে কি সমুদ্রে আরও এমন রহস্যময় এবং অদেখা জিনিস লুকিয়ে আছে, নাকি এটি কোনো বড় রহস্যের শুধু একটি ছোট অংশ ছিল? ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনাদের এই ভিডিওতে দেখানো পাঁচটি জলপরী সম্পর্কে কি মনে হয়? এগুলো কি সত্যি অস্তিত্ববান নাকি শুধু একটি কল্পনা? এই ভিডিওগুলো কি আসল নাকি এডিটিং এর কামাল? আমি আপনার মতামত অবশ্যই জানতে চাইবো। কমেন্টে নিজের মতামত অবশ্যই জানান এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আরও একটি রোমাঞ্চকর ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বিদায় এবং ধন্যবাদ।